জমি সংক্রান্ত ঝামেলা হলেই বুঝতে পারবেন গ্রামেরমানুষ কতটা সহজ সরল। ভিডিওতে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি আমাদের নিজেদের জমি, তবে দীর্ঘদিন ধরে আমার চাচা এই জমিটি চাষাবাদ করে খাচ্ছিলেন। যদিও এই জমির পরিবর্তে আমাদেরকে অন্য একটি জায়গায় জমি দেওয়া হয়েছিল, কিন্তু এই জমি নিয়ে আমার একটা পরিকল্পনা ছিল। তাই চাচাকে বললাম এই জমিটি আমার লাগবে, আমাকে এই জমিটি দিয়ে দাও, আমি তোমাকে সমপরিমাণ জমি অন্য জায়গা থেকে দিয়ে দেব। চাচাও রাজি হয়ে গেলেন। পরদিন আমিন এনে জমি মেপে আলাদা করে নিলাম। আমার হাতে সময় ছিল মাত্র 2 দিন। এই সময়ের মধ্যে মাটি ফেলে জমি ভরাট করতে হবে, কারণ এরপর আমাকে ঢাকায় চলে যেতে হবে। জমির একপাশে কিছু কলা গাছ ছিল, সেগুলো প্রথমে কেটে পরিষ্কার করতে হবে। এত অল্প সময়ের মধ্যে কাজের লোকও পাচ্ছিলাম না, তাই নিজেই সমস্ত কলা গাছ একদিনে কেটে পরিষ্কার করে ফেললাম। এরপর মাটি ফেলার কাজ, একজন ভেকু ড্রাইভারের সাথে যোগাযোগ করলাম। দিনের বেলায় তাদের অন্য জায়গায় কাজ থাকায় আমার কাজটি রাতে করতে হবে। সারা রাত জেগে থেকে কাজটি শেষ করলাম। পরদিন ভেকু দিয়ে মাটি সমান করে বিকেলে ঢাকায় চলে আসি। এরপর 2 বছর অতিক্রম হয়ে গেছে, কিন্তু জমিতে কোনো কিছু করা হচ্ছিল না, কারণ জমিটি এমন জায়গায় ছিল যেখান দিয়ে মানুষের গরু ছাগল যাতায়াত করত, ফলে যে ফসলই করা হতো সেগুলো গরু ছাগল নষ্ট করে ফেলতো। তবে এবার বাড়িতে গিয়ে আমি সিদ্ধান্ত নিলাম জমিটি শুধু শুধু অপচয় হচ্ছে, কিছু একটা করা দরকার। তাই জমির চারপাশে বেড়া দেওয়ার পরিকল্পনা করলাম। যদিও বাড়িতে যাওয়ার আগে এই পরিকল্পনা ছিল না, তবে বাড়িতে গিয়ে মনে হলো কিছু একটা করা দরকার। সাথে সাথে বাজারে গিয়ে সিমেন্টের খুঁটি নিয়ে আসলাম, কারণ বাঁশের খুঁটি দিয়ে কাজ দীর্ঘস্থায়ী হবে না, তাই একটু বেশি টাকা খরচ করে সিমেন্টের খুঁটি আনলাম। যারা এই ধরনের কাজে পারদর্শী তাদের একজনকে আগের দিন বলে রেখেছিলাম যাতে তিনি সকাল সকাল এসে কাজটি শুরু করে দেন। আমি ওনাকে বললাম যেভাবে কাজটি সুন্দর হয় সেভাবেই করার জন্য। ঘুম থেকে উঠে দেখি তিনি অনেকটা কাজ এগিয়ে ফেলেছেন। বাড়িতে পুরনো নেট ছিল, কিন্তু সেটি উচ্চতায় কম থাকায় তিনি পরামর্শ দিলেন নতুন নেট আনার জন্য। কতটুকু নেট লাগবে তা আইডিয়া করে চলে গেলাম বাজারে। নেটের কিছু অংশ মাটির নিচে দেওয়া হবে। তিনি পুরো জমির চারপাশে ড্রেনের মতো মাটি খুঁড়লেন এবং সেখানে গর্ত করে সিমেন্টের খুঁটি গেড়ে দিলেন। সারাদিনের মধ্যে বেশিরভাগ কাজ শেষ করে ফেলেছেন, তবে সম্পূর্ণ কাজ শেষ করতে আরও একদিন সময় লাগবে। পরের দিন তিনি এসে পুরো কাজটি শেষ করে ফেলেছেন। এখন এই জমিতে যে কোনো ফসল করলে তা নষ্ট হওয়ার আশঙ্কা নেই। এখন জমিতে কী ধরনের ফসল লাগানো উচিত আপনাদের পরামর্শ চাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।